শীত গ্রীষ্ম বর্ষা রান্নাঘরেই ভরসা, তো রান্নাঘরে তো আসতেই হবে, রান্না করতেই হবে। তো এই যে আজকে এই মাছটা রান্না করব, এই মাছটা যেন মনে হচ্ছে আমার ঘরে রান্না হচ্ছে না, দিওয়ালির উৎসব হচ্ছে গো, কালীপটকা ফুটছে, দেখেছো আমার হাতে পুরো ফোসকা পড়ে গেছে। তো পাবদা মাছ তোমরা সবাই জানো এটাকে। তো আজকে পাবদা মাছের ঝাল করব। কি দিয়ে করব? এই যে সর্ষে বাটা, পোস্ত বাটা দিচ্ছি না, আমার ভালো লাগে না যেহেতু মাছটা খেতে অতটা, তো রান্না করতেও অতটা ভালো লাগছে না, কিন্তু এই যে কি করা যাবে। এবার চলো আমার মশলার ভান্ডার থেকে কিছু মশলা এখানে দেওয়া যাক, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেটা আর কি দিতে হয়। তো আমি লঙ্কা গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু ঝাল একটু বেশি খাই, কিন্তু আজকাল আর ঝাল খাওয়া সেরকম করে হচ্ছে না, তোমাদের দাদা বকছে যে এত ঝাল দিও না। তো কি করা যাবে, ঝাল খেতে ভালোবাসি বলে ঝালটা একটু বেশি দিয়ে ফেলি। তো এই যে চলো মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো আজকে আমি বেশি একটু মাখা মাখা করে ধনে পাতা ফাতা দিয়ে করবো, যাতে খেতে ভালো হয় অন্তত। আর কালকে এসেছিল আমার প্রাণ সখী, আমার বান্ধবী গো, সে জানে আমি কুমড়ো শাক ভালো খাই, তো কুমড়ো শাক নিয়ে এসেছিল আমার জন্য। তো আজকে কুমড়ো শাকটাও রান্না করব। তো ফাইনালি আমার মাছের ঝাল রেডি, আর ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে কি বলবো। আর দেখেও তোমরা বুঝতেই পারছো যে রান্নাটা খুব ভালো করে করেছি, মনোযোগ সহকারে করেছি। তার সাথে করব হচ্ছে আমড়ার অম্বল বা আমড়ার চাটনি, যাই বলো না কেন। তো একটুখানি সর্ষে আর দু চারটে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি আমড়ার অম্বলটা করার জন্য। ইচ্ছে করছিল আজকে একটুখানি চাটনি খেতে, আমের চাটনি বা কিছু একটা চাটনি করতে, হঠাৎ করে মনে পড়লো হ্যাঁ আমড়া তো আছে ঘরে, তো আমড়ার অম্বলটাই হয়ে যাক। তো এত গরম লাগছে, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। আর ওদিকে দেখো শাক কুটে বেছে ধুয়ে সুন্দর করে আমি বসিয়েও দিয়েছি শাকটা রান্না হতে। আর আজকে শাকটা জানো তো আমি চিংড়ি মাছ দিয়ে করব, একটু হালকা সর্ষে বাটা দেবো, দিয়ে চচ্চড়িটা বানাবো। কুমড়ো শাকটা অনেক দিন পর খাচ্ছি, এখন বাজারে তো অত কুমড়ো শাক দেখতে পাওয়া যায় না, লাউ শাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু কুমড়ো শাকটা অত পাওয়া যায় না। তো চলো রান্না বান্না করে নিই। আর রান্না বান্না করে এই যে ফাইনাল দেখো কুমড়ো শাকের লুক নিয়ে চলে এসেছি। এখন আমি খেতে বসবো, আর খাওয়ার পর তোমাদের রিভিউটা দিচ্ছি, দেখতে কেমন হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, খেতে কেমন হয়েছে চলো এবার বলি। সত্যি বলছি কুমড়ো শাকটা এত ভালো হয়েছে খেতে, এত লোভনীয় হয়েছে যে কি বলবো। আর এতে কিন্তু আমি কচু আলু সব দিয়েছি, তো কুমড়ো সেই জন্য আরো বেশি ভালো হয়েছে। আর এবার এই যে পাবদা রানী, পাবদা রানীকে একটু টেস্ট করা যাক। আমি পাবদা মাছ খুব একটা ভালো খাই না, কিন্তু আজকে দেখা যাক কেমন রান্নাটা করেছি, রিভিউটা তোমাদের দিই। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে, ভালোই লাগছে, ঝাল ঝাল লাগছে। মানে মাছটা অতটা ভালো না লাগলেও ঝালটা কিন্তু সত্যি ভালো হয়েছে। ঠিক আছে, তো চলো পাবদা মাছটাও আমি বেশ তৃপ্তি করেই খেলাম আজকে। আর শেষ পাতে হচ্ছে অম্বল, মানে এই যে আমরা চাটনি বা অম্বল যাই বলো, এটা দিয়ে ভাত খাওয়ার একটা আলাদাই মজা। তো এটা দিয়ে ভাত খেয়ে মনটা আরো তৃপ্তি হয়ে গেল। তো আজকের এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।